Welcome to Chandannagar. আজকে তোমাদেরকে চন্দননগরের ঠাকুরগুলো ঘুরে দেখাবো, তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। চলো যাওয়া যাক।
अभी मजा आएगा ना।
তাই কখনো যদি সুযোগ পাও এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজো সবাই দেখতে আসবে। তো বন্ধুরা চন্দননগর স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, আর তারপরে একটু এগিয়ে গিয়েই বাম দিকে এই যেখানে একটা জগদ্ধাত্রী প্যান্ডেল পেয়ে গিয়েছিলাম এবং সঙ্গে প্রতিমা। চলো ভেতরে যাই, তোমাদেরকে দেখাবো। জাস্ট থিমটা দেখো কত সুন্দর। আর তারপরে ভেতরে প্রতিমা রয়েছে, তোমাদেরকে প্রতিমা দর্শনও করাবো। ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। এক কথায় অসাধারণ,
তো ভাই অসাধারণ প্যান্ডেল দেখো, চন্দননগর থেকে তোমাদেরকে জানাচ্ছি।
ছোট্ট রূপেই এই থিমটা কিন্তু কত সুন্দর কারুকার্য করা। তো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, এবার তোমাদেরকে প্রতিমা দর্শন করাবো।
এলো জগদ্ধাত্রী, আলোয় দিন রাত্রি, সেজেছে চাঁদের।
চন্দননগরের জগদ্ধাত্রী পুজো মানেই কার কত বড় ঠাকুর, ক্লাবের সঙ্গে যেন একটা কম্পিটিশান হয় এখানে। তাই এখানে না গেলে তোমরা জগদ্ধাত্রী পুজোটা, এই জগদ্ধাত্রী ঠাকুরগুলো ঠিক কত বড় হয় সেটা তোমরা অনুভব করতে পারবে না। উপরের প্যান্ডেলটা দেখো কত সুন্দরভাবে সাজানো রয়েছে। লাল দিঘির ধার শ্রমিক পল্লীর এদের এবারের বর্ষ 53 বর্ষর। এখানে একটা সেলফি পয়েন্ট করা রয়েছে, আমার ভাইপোর একটা সেলফি তুল। ও ভাই জাস্ট ফিল করো এখানের প্রতিমাগুলো কত বড়, ইলেকট্রিক পোস্টারে লেগে যাচ্ছে, পাশে বিল্ডিংগুলো রয়েছে, তোমরা সেটাকে বুঝতে পারছো কতটা বড়। তাই কাছ থেকে না গেলে বুঝতেই পারবে না যে চন্দননগরের জগদ্ধাত্রী পুজোটি কেমন হয় এবং কত বড় হয় এখানের প্রতিমাগুলো। এই সারা রাস্তা জুড়ে সব লাইটিংগুলো খুলে নেওয়া হয়েছে, কারণ আজকে দশমী। আর এই গাড়িতে সব লাইটিংগুলো লাগিয়ে দেওয়া হয়েছে, রাত্রে এগুলো সব জ্বলে উঠবে, সেগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা।
দেখ গাড়িগুলোতে কিভাবে লাইটটা লাগানো হয়। সামনে কি আছে?
আর এই রাস্তা জুড়ে সারা রাত ধরে কিন্তু ভিড় থাকে।
হরিণ। রাত্রে জ্বলবে ভালো করে।
আমি একটু এগিয়ে চললাম, আরও কটা প্রতিমা দেখতে পারি, আর সঙ্গে কিছু ম্যাডামও রয়েছে।
ভাই দূরে আরও একটা প্রতিমা দেখতে পেয়েছি, সেদিকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি আমি। তো আমার কাছে সময়টা খুবই কম ছিল বন্ধুরা, তাই আমি বেশি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ তোমরা তো বুঝতেই পারছো ঘাটাল থেকে গিয়ে ভিডিও করে আবার বাড়ি ফেরাটা কত কষ্টের। একদিনেই আমাদের ঘাটাল পাঁশকুড়া রোডের এমনিতেই রাত্রি হয়ে গেলে গাড়ি পাওয়া যায় না। তো যারা ঘাটাল থেকে দেখছো, দাসপুর থেকে দেখছো, তারা প্লিজ একটু সাপোর্ট করো চ্যানেলটাকে। চন্দননগরের এটিও কিন্তু খুবই একটি ফেমাস একটি ঠাকুর, ফটকগোড়া। তো তোমরা সেই ফটকগোড়ার মন্দিরটা দেখছো, আর বাইরে প্রতিমা বেরিয়ে গেছে, আর মানুষজন কিন্তু সব সেলফি তোলায় ব্যস্ত এখানে। এই যে একজন ম্যাডাম ছবি তুলছে। এই ঠাকুরটা তোমাদের কেমন লেগেছে বলবে বন্ধুরা। চলো এগিয়ে যায়। আর ভাইপোর সাথে একটা সেলফি তুলে নিলাম মায়ের সাথে।
ও ভাই, এরকম ঠাকুর আমরা কিন্তু কখনো দেখিনি বল। হ্যাঁ, ঠাকুর চেহারাখানায় কি বাবা। তো গাইজ দেখতেই পাচ্ছ চন্দননগরের রাস্তায় হাঁটছি। এখানে কি কি ঠাকুর আরও দেখতে পাই তোমাদেরকে দেখাবো। প্রচুর ভিড় রাস্তা এখান থেকেই কিন্তু।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে এরকম গাড়িতে লাইটিংগুলো সব লাগিয়ে দেওয়া হয়েছে। এটা একটা জাহাজের থিম করেছে, হ্যাঁ জাহাজ এটা একটা করেছে। আর তারপরে এগিয়ে যাচ্ছি, আরও লাইটিং শোগুলো তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এখানে সত্যি এই লাইটিং চন্দননগর যে লাইটের জন্য বিখ্যাত, যে লাইটিং শোর জন্য বিখ্যাত, সেটা না আসলে বুঝতেই পারতাম না। জাস্ট শুনেছি একটা কথা, সেটা হয়ে রয়ে যেত। তো আজ কাছ থেকে দেখতে পারছি, সত্যিই সৌভাগ্যবান এই লাইটিং শো এখানে দেখতে পেরে। তাই তোমাদেরও যদি কখনো সময় হয়ে থাকে বন্ধুরা, এখানে আর একটা সাজানো চলছে, তো তোমাদের সেটাও দেখাবো। আর তোমাদেরও যদি কখনো জীবনের সুযোগ থাকে কিন্তু চন্দননগর তোমরা ঘুরতে যেও এই জগদ্ধাত্রী পুজো। তবে বিজয়া দশমীর দিন যেও না বন্ধুরা, তার আগের দিন যেও, তাহলে ভালো করে দেখতে পারবে। আমি প্রথমবার গিয়েছিলাম বিজয়া দশমীতে, তাই যেগুলো দেখেছি সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা দেখো কত সুন্দর এটা, এখানে লাইটিং শোগুলো জাস্ট চোখ জুড়িয়ে যাবে, অসাধারণ দেখতে লাগছে। রাস্তাঘাটে মানুষের প্রচুর ভিড়, প্রশাসনের তরফ থেকেও প্রচুর সংখ্যক মানুষ নিয়োগ রয়েছে। এখানের একটা লাইটিং শো দেখো বন্ধুরা, জাস্ট লাইটিং শোগুলো জাস্ট দেখতে থাকো, আমি আর কিছু বলছি না বস।
थोड़ी फुर्सत भी मेरी जा कभी।
দ্বিতীয় পার্টে আমি তোমাদের চন্দননগরের ঠাকুর এবং লাইটিং শোয়ের আর একটা ভিডিও নিয়ে আসতে চলেছি। তো যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা।